Hello my YouTube family, আজকে আবারও হাজির হয়েছে একটা পিঠে বা পিঠার রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে সুজির ভাপা পিঠে বা গ্লাস ভাপা পিঠে। মেলাতে প্রায়ই আমরা এই পিঠেটা কিনে খেয়ে থাকি।
ওয়াও, দারুণ হয়েছে দেখো।
আজকে আমরা তোমাদেরকে খুব সহজেই বানিয়ে দেখাবো এই পিঠেটা। তো চলো বানানো যাক, আর খুব সহজেই কিন্তু বানানো যায় এই পিঠাটা। এই পিঠেটা বানানোর জন্য আমাদের দরকার হবে নারকেলের। তোমরা যেরকম পিঠে বানাবে ঠিক সেরকমভাবে তোমরা নারকেলের পরিমাপটা নিয়ে নেবে। আমরা এখানে মোট চারটে নারকেল ভেঙে পুর তৈরি করে রাখবো, কিন্তু সমস্তটা করব না, অর্থাৎ একটা নারকেল দিয়েই আমরা কিন্তু পিঠেটা বানাবো। তার জন্য নারকেলটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমরা একটা কুড়ুনির সাহায্যে নারকেলগুলোকে ভালোভাবে কুড়িয়ে নেব। মিহি করে নারকেলটা কুড়োলে তাহলে নারকেলের পুরটাও কিন্তু খুব সুন্দর হবে। সমস্ত নারকেলটা এখানে কোড়ানো হয়ে গেছে। নারকেলটা কোড়ানোর সাথে সাথে একটা ছোটোখাটো ব্যায়ামও হয়ে গেল, কি তাই না বলো? তো চলো এবার বানিয়ে নিয়ে যাক পিঠাটা।
প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। এখানে প্রথমেই সুজিটা নিয়ে নেব। হ্যাঁ দেখো, এখানে আমি এক বাটি কাঁচা সুজি নিয়ে নিলাম। সুজিটা এখানে ভাজার কোনোই দরকার নেই, সুজিটা এর মধ্যে দিয়ে দেব।
যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি এখানে দুধ দিয়ে দেব। দুধটা সুজির মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে গুলে নেব। আমি এখানে দেখো এক বাটি দুধ নিয়েছিলাম, সুজিটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে, কিন্তু এখানে আরেকটু দুধ দিতে হবে। তোমরা যেরকম সুজি নেবে সেই রকম ভাবেই দুধটা দেবে। আমি এখানে আরেকটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব, নিয়ে এটা পনেরো মিনিট রেস্টে রাখবো। এটা পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখবে দুধটা অনেকটা আরো টেনে গেছে আর সুজিটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এতে আরো উপকরণ মেশানো হবে, কিন্তু এখন এটা একটু রেস্টে রাখবো। এবার এটা একটা ঢাকা দিয়ে এটা রেস্টে রাখবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে পনেরো মিনিট রাখবো। এটা ঢাকা থাক। দেখো বন্ধুরা, দশ মিনিট পর আমি ফিরে এলাম। এখানে তোমাদেরকে সুজিটা একবার খুলে দেখিয়ে দিচ্ছি। সুজিটা এই রকম দেখো ঘনত্বটা হয়ে গেছে আর দুধটা কতটা ভালোভাবে টেনে নিয়েছে তোমরা অবশ্যই বুঝতে পারছো। এখন এখানে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা যেহেতু একটা গলার ব্যাপার আছে, তার জন্য চিনিটা এখানে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে নেব। এখানে না দু চামচ মতন এখানে চিনি দিয়ে দিয়েছি, বড় চামচে দু চামচ চিনি দিয়েছি। এবার চিনিটাতে ভালোভাবে
বড় চামচ মধ্যে যে চামচটা মিক্স করছে ওই চামচটারই দু চামচ চিনি।
এই চামচে দু চামচ চিনি আমি দিয়ে দিয়েছি। এবার চিনিটা দিয়ে এটা ভালোভাবে চিনিটা গলুক, আরো দশ মিনিট আমি চাপা দিয়ে রাখবো। প্রথমে আগে উনুনটাকে ধরিয়ে নিই। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, স্কিপ করবে না, তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখো বন্ধুরা, এখানে উনান ধরিয়ে নিয়েছি, আর দেখো এখানে নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলটা আমি একেবারে ছাই মেরে নেব। আর এই নারকেলের পুরটা দিয়ে অনেক রকমের পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, নিত্য নতুন রেসিপিগুলো দেখো। উনান খুব ভালোভাবে ধরে গেছে। এবার বসিয়ে দেবো কড়াই। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে নারকেলটা দিয়ে দেব। এখানে দেখো আখের গুড় নিয়ে নিয়েছি, আখের গুড় দিয়ে দেবো এখানে। এখানে আমি দু পিস নারকেলকে কুড়ে নিয়ে নিয়েছি। দু পিস নারকেলের জন্য আমি এখানে তিনশো গ্রাম গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এবার এটাকে তৈরি করে নেব। এটা খুব ভালোভাবে নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। যেমন আমরা নারকেল নাড়ু করি সেই রকম ভাবে এটা করতে হবে। নারকেল নাড়ুর মতন অতটা পাক না হলেও হবে, কিন্তু ওই রকম ভাবেই নাড়িয়ে চাইলে এটা করা করতে হবে। তোমরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। এখানে আমি অনেকটাই দেখো নারকেলের ছাই পুর করে নিচ্ছি। শীতকাল তো, তার জন্য একটু বেশি করে করে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর এই নারকেলের পুরটা দিয়ে তোমাদের সাথে বিভিন্ন রকমের পিঠের রেসিপি আমি শেয়ার করব। তোমরাও এইরকম ভাবে বেশি করে নারকেলের পুর বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দাও। আর বাচ্চারা যদি বায়না করে তখন যখন তখন বানিয়ে দিতে পারবে। তার জন্যই এই পুরটাকে রেডি করে রাখলে অনেকটা সুবিধা হয়, যখন ইচ্ছা পিঠে বানিয়ে খাওয়া যায়। দেখো বন্ধুরা, এটা খুব কম আঁচের মধ্যে করতে হবে। আর কালারটা দেখো আস্তে আস্তে কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা যখন দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম লাল লাল মতন হয়ে গেছে আর একটু ডেলা ডেলা মতন হয়ে যাচ্ছে, তখনই বুঝবে যে পুরটা তৈরি হয়ে গেছে। আর একটু হবে। এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে। দেখো তাই কড়ার গায়ে লেগে যাচ্ছে। এগুলো একটু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই নারকেলের পুরটা তৈরি করতে অনেকটাই টাইম লাগবে, এটা পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে, কারণ এটা তো বেশি জাল দিয়ে করা যাবে না, অল্প অল্প জাল দিয়ে করতে হবে তার জন্য। আর বেশি জাল দিয়ে দিলে গুড়টা নিচে কড়ার গায়ে বসে যেতে পারে, আর সেটাও ঠিকঠাক ভালোভাবে হবে না। তার জন্য এখানে একটু কম জাল দিয়ে পুরটাকে তৈরি করে নিতে হবে।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে পুরটা তৈরি হয়ে গেছে। এই দেখো কালারটা খুব সুন্দর এসে গেছে। এবার এই পুরটাকে আমি ঢেলে নেব। এবার এটাকে আমি তুলে নেব আর ঠান্ডা করে নেব খুব ভালোভাবে। আর তোমরা যদি চাও এটা স্টোর করে রাখতে, এটাকে খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবার পর তারপর একটা টিফিন কৌটোর করে ফ্রিজের মধ্যে রেখে দেবে, দেখবে খুব ভালো থাকবে, কিন্তু গরম একেবারেই ঢোকাবে না। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো এটা ঠান্ডা হোক ততক্ষণ। পুরটা ঠান্ডা হতে হতে এখানে আমি একটা পাত্র বসিয়ে দিচ্ছি, এর মধ্যে এবার জলটা দিয়ে দেবো। জলটা ততক্ষণ গরম হবে। আর দেখো এখানে আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি। এখানে অন্য কিছুতেও তোমরা করে নিতে পারো, কিন্তু হাঁড়ি কিংবা কড়ার মধ্যে করলে গ্লাসগুলো ঠিকঠাক বসবে না, তার জন্য আমি একটা এখানে ডেচকি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতন পাত্র নিয়ে নেবে। আর চেষ্টা করবে যে পাত্রটাই নাও কেন নিচের দিকটা যেন সমান হয় আর গ্লাসগুলো যেন ঠিকঠাক ভাবে বসতে পারে, সেই রকমই নেবে বুঝে শুনে। এদিকে জলটা গরম হতে থাক, আর ওখানে যে সুজির ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম ওইটার মধ্যে আরো কিছু উপকরণ দিতে হবে, সেগুলো দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ওদেরকে খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা সুন্দরভাবে এটা দেখো দুধটা অ্যাবজর্ব করে নিয়েছে। দেখো এই রকম ঘনত্বটা এই রকম হবে, আর চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব, এবার আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার। এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে তোমরা বেকিং সোডাটা ব্যবহার করবে না, বেকিং পাউডারটা ব্যবহার করাটাই ভালো। তবে এটা খুব সুন্দরভাবে পিঠেটা ফুলবে। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে খুব মিক্স করে নেব। আর দেখো বন্ধুরা, এটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এই দেখো, আর ঘনত্বটা দেখে নাও তোমরা আর একবার, ঘনত্বটা এই রকমই হবে ঘনত্বটা। এখানে দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, এটা এখানে লম্বা করে একটা রোলের মতন করে নেব।
দেখো এরকম ভাবে রোল করে নেবে। একটু নিচে দেখো এরকম ভাবে দুটো রোল করে নিয়েছি। দুটো আমি দুটো গেলাসে যেহেতু বসাবো তার জন্য দুটো রোল করে নিয়েছি। তোমরা যেমন গেলাসে দেবে সেই রকম ভাবে রোলটা করে নেবে। এবার স্টিলের দুটো গেলাস নিয়ে নিয়েছি, আর গেলাসের মধ্যে অল্প একটু করে তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে মাখিয়ে নেব যাতে খুব সুন্দরভাবে এটা উঠে আসে তার জন্য। দেখো তেলটাকে আমি হাতে দিয়ে এইরকম ভাবে গেলাসের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই এইরকম ভাবে আর একটা গ্লাসও মাখিয়ে নিলাম। দেখো তেলটা অবশ্যই তোমরা মাখিয়ে নেবে বন্ধুরা। ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেবো গ্লাসের মধ্যে, অল্প অল্প করে দেখো দিয়ে দেবো। একেবারে গ্লাসগুলো কিন্তু ভর্তি করলে হবে না, সুজিটা যেহেতু দেয়া আছে সুজিটা ফুলে উঠবে, তার জন্য এগুলোকে হাফ গ্লাস করে দিতে হবে। দেখো খুব সুন্দরভাবে এগুলো দেয়া হয়ে গেছে। এবার যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে এর মধ্যে ঢুকিয়ে দেব। এমন ভাবে দিতে হবে যেন এই পুরটা উপর দিকে বেরিয়ে থাকে, সেই রকম ভাবে দিতে হবে, কারণ এটা যখন ফুলে উঠবে না এটা তখন অ্যাডজাস্ট করে নেবে। এটাও এইভাবে ঢুকিয়ে দেব। আর দেখো এইরকম তোমাদের মাথায় রাখবে যেন এটা এরকম বেরিয়ে থাকে। যখন এই সুজিটা ফুলে উঠবে তখন দেখবে এটা খুব সুন্দরভাবে পুরটা তৈরি হয়ে গেছে এর ভেতর। আর এখানে দেখো বন্ধুরা জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব গেলাসগুলো বসিয়ে। এটা পুরো ভাপে হবে। এইরকম ভাবে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। এখানে দেখো ঢাকা দিয়ে দিয়েছি, এটা দশ মিনিট ভাপে রাখবো। আর এখানে আঁচটা কম রাখতে হবে, যেহেতু আমি কাঠের জালে করছি তার জন্য এখানে বলছি যে আঁচটা কম রাখতে হবে। আর তোমরা যদি গ্যাসে করো তোমরা গ্যাসে লো টু মিডিয়াম ফ্লেমে করবে। দশ মিনিট।
তাহলে বন্ধুরা দশ মিনিট পর ফিরে আসছি। এটা দশ মিনিট ভাপে ততক্ষণ হোক। দেখো বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম। তাহলে চলো এবার খুলে দেখি কতটা কি হলো। আশা করছি হয়ে যাবে। বাও, দারুণ হয়েছে। দেখো এই গ্লাসটা কত কম দিয়েছিলাম, আর দেখো কতটা ফুলে উঠেছে। এখানে হাত দিয়েই তোমাদেরকে দেখা যায় কতটা, মানে পুরোটাই হয়ে গেছে, খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। টুথপিকে করে দেখার কোনোই দরকার নেই, কারণ এরকম আমি হাত দিয়ে দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তোমরা যদি চাও টুথপিক দিয়ে দেখতে পারো, কিন্তু এটা না দেখলেও হবে। আমার এটা হয়ে গেছে আমি বুঝতে পারছি, তার জন্য আমি এটা তুলে নিচ্ছি। কিন্তু এটা সঙ্গে সঙ্গে যে তোমরা বের করতে যাবে না গ্লাস থেকে, তাহলে কি হবে বলতো, এটা ভেঙে যাবে। তার জন্য এটা একটু ঠান্ডা হয়ে যাবার পর তারপর বের করবে, তাহলে দেখবে সুন্দরভাবে এটা বেরিয়ে আসবে। এই দেখো গ্লাসগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি বের করে নেব। এগুলো খুব ইজিলি বেরিয়ে যাবে। এরকম ভাবে গ্লাসটাকে একটু এ করে নিতে হবে। আর যদি দেখো একটু আটকে আটকে যাচ্ছে, এগুলো একটা ছুরির সাহায্যে গাগুলোকে ভালোভাবে কেটে নেবে। আর একটাই করে নিই। এটা ঠান্ডা হবার পরই কিন্তু করবে। এবার এটার মধ্যে ওয়াও, দারুণ হয়েছে। দেখো দেখো দারুণ হয়েছে বন্ধুরা এটা দেখতে। আবারও একটা এইরকম ভাবে এইটা গ্লাসের এই পিছন দিকটা একটু আঙুল দিয়ে ঠুকবে, দেখবে এমনি বেরিয়ে আসবে এটা। দেখো, এই দেখো গ্লাসগুলোর ভেতরটা দেখো, একটুও কিন্তু গ্লাসের ভেতরে লাগেনি, খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। ছুরি নিয়ে নিয়েছি, এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে এটাকে গোল গোল করে কেটে নেব।
এতটাই নরম হয়ে গেছে যে এটা কিন্তু খুলে বেরিয়ে যাচ্ছে।
একটা কেটে নিয়েছি বন্ধুরা, আর একটা কাটছি। দেখো আর একটা কেটে নিচ্ছি।
দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হবে। দেখো কি ফাইন লাগছে দেখতে। দেখো কতটা সুন্দর হয়েছে, এই দেখো। আর নারকেলের পুরগুলো একদম ভিতরটা সুন্দরভাবে আছে। দেখো এই রকম ভাবে তোমরা একবার হলেও বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো সুজির এই ভাপা পিঠা, খুবই ভালো লাগবে।
দেখো।
বন্ধুরা কত সুন্দর হয়েছে এই সুজির ভাপা পিঠে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো হয়। দেখো পুরগুলো খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে না এর সাথে। তোমরা এই রকম ভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো সুজির ভাপা পিঠা। আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি তোমরা আমার পরিবারের নতুন কোনো সদস্য হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা এগিয়ে যেতেই পারবো না। আর নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকো। তোমরা যদি আমাদের কাছ থেকে নতুন কোনো রেসিপি দেখতে চাও সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাও, সেই রেসিপিটা নিয়েও আমরা হাজির হব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।